গত ভিডিওতে এই পলিটানেলটি দেখার পর থেকে আপনাদের মাথা নষ্ট যে এই পলিটানেলের ভিতরে আমি শুরু শুরুতে কি গাছ দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাই এত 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 কমেন্ট করেছেন যে আপু পলিটানেল তো দেখালেন, কিন্তু এটার ভিতরে কি গাছ শুরুতে দিলেন যদি একটু দেখাতেন, কারণ এখনও পর্যন্ত আমরা কোনো গাছ বাহিরে দেইনি, অ্যাকচুয়ালি আমিও দেইনি। পলিটানেল বলেই পরীক্ষামূলকভাবে এই প্রথম আমি কিছু দেশীয় শাকসবজি দিয়ে দিয়েছি। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি আমাদের গুপ্ত রাজ্যে। আর এই গুপ্ত রাজ্যের ভিতরে আমি কোন গাছটি শুরুতে দিলাম এবং কিভাবে আমি এই গাছটিকে যত্ন করব A to Z আমি আপনাদের সাথে শেয়ার করব যে পলিটানেলের ভিতরে কিভাবে সারাদিন গাছ রাখতে হয়। এমন নয় যে টানেলটি বানিয়ে আপনারা দরজা জানালা বন্ধ করে রাখলেন, এতে কিন্তু গাছপালা আবার ক্ষতিগ্রস্ত হয়, মারাও যায়। তো সব সঠিক পদ্ধতি নিয়ে আজকের এই ভিডিওটি থাকছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা সরাসরি মূল ভিডিওতে। সবার শুরুতে দেখাচ্ছি এই যে এটি হচ্ছে পলিটানেল। এখন এমন নয় যে এই পলিটানেলটি সম্বন্ধে অনেকেরই আইডিয়া আছে। এটা অনেকটাই গ্রিন হাউস, গ্রিন হাউস কাচেরও হয়, এইরকম প্লাস্টিকেরও হয়। আর সামনের দিক থেকে বড় করে একটি দরজা থাকে, সাইড থেকে পকেট থাকে, সাইড থেকেও দরজা থাকে, যেমন কি এইরকম। এই যে দেখেন নেট দিয়ে সারাদিন বাতাস আসা যাওয়া করছে। আর রাত্র হলেই আমি এই জিনিসটিকে খুলে এই যে বাকল আছে বাকলে লাগিয়ে দিই। আমি শুরুতে এই জন্য এক্সপ্লেন করছি, এতে করে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। সারাদিন অনেক বেশি যদি রৌদ্র হয় তাহলে কিন্তু আপনারা পলিটানেলটি বন্ধ করে রাখবেন না, খুলে রাখবেন, না হয়তো কিন্তু গাছপালা মরে যাবে। ঠিক এক্স্যাক্টলি the same এই পাশেও দেখেন, এই যে এই পাশেও আরেকটি উইন্ডো আছে। তো রাতে কিন্তু এগুলোকে আপনার লাগিয়ে রাখতে হবে আর দিনের বেলা খুলে রাখতে হবে। আর যদি দিনে মিস্ট থাকে, I mean হালকা রৌদ্র থাকে, তাহলে এই চেইনটি আপনারা লাগিয়ে রাখতে পারবেন। সাইডের যে দরজা, এই যে দেখেন সাইডের যে দরজাটি আছে, জানালাটি, এই জানালাটি এভাবে প্যাকেট করে রাখলে অনেক রৌদ্র থাকলেও এখান দিয়ে হাওয়া বাতাস যেতেই পারবে। তো চলেন এখন আমরা আমাদের গুপ্ত রাজ্যে প্রবেশ করি। গুপ্তরাজ্যে প্রবেশ করার জন্য এই যে দেখেন এখানে হচ্ছে আমার যে চেইনটি রয়েছে সেই চেইনটি আমি খুলে নিচ্ছি। দুপাশ থেকে খোলার কোনো প্রয়োজন নেই, আমরা কিন্তু এক পাশ থেকে খুলতে পারি, কিন্তু দুপাশ থেকে খুললে জিনিসটি আমি কিভাবে মেনটেন করি সেটাই দেখাচ্ছি। এই হচ্ছে আমার গুপ্ত রাজ্যে ঢোকার বড় সড়ো দরজা। এই যে আপনারা সারাদিনের জন্য যখন রোদ ওঠে ঠিক এভাবে করেই প্যাকেট করে রাখতে পারেন। আমার একটু কষ্ট হয়, কারণ এখানে হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত যে পেয়ারের গাছ, যেটা হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট পেয়ার যাকে বলে, এই যে এটা আমি বলবো ওয়ার্ল্ড বেস্ট একটি পেয়ার। শুধু আমি না, যারা খেয়েছে তারাও বলেছে। তো এই পেয়ার গাছটার জন্য না আমার একটু কষ্ট হবে জিনিসটাকে প্যাকেট করতে এবং খুলতে। ঠিক আছে, বাচ্চা কাচ্চা আসবে না, আমি তো আসবো। তো চলেন আমি এই গুপ্ত রাজ্যটাকে কিভাবে সাজিয়েছি সেটা দেখাচ্ছি। পলিটানেলটাকে আগে আমরা সেট আপ করেছি, তারপর হচ্ছে আমি কিছুটা হালকা করে একটু ট্রেলিস দিয়ে একটু মিশ দিয়ে দিয়েছি, এই যে যেন লতালো গাছগুলো খুব চমৎকারভাবে একটু উপরের দিকে বেয়ে বেয়ে উঠতে পারে। ওকে, আপনারা একটু নোটিস করেন। তারপর উপরের দিকেও কিন্তু আমি দেখেন একটি, ওই যে দেখেন একটি আমি ট্রেলিস দিয়ে দিয়েছি। এতে করে খুব চমৎকারভাবে এখন আপনি যাই এখানে দেন না কেন লতালো গাছ খুব ভালোভাবে উপরের দিকেও বেয়ে বেয়ে উঠতে পারবে। এই যে জাস্ট ট্রেলিসটাকে আমি এইভাবে ভেবে করেছি। এখন চলেন এখানে আমি কি গাছ দিলাম, দেশীয় প্রথম গাছ, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর সেটা হচ্ছে আমার ঘরে যে দেখেছিলেন বরবটি গাছ, সেই বরবটি গাছটা আমি শুরুতে দিয়েছি। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন বরবটি গাছটা একদম উপরের দিকে কিন্তু উঠে গেছে। এই যে দেখেন, এই যে একদম উপরের দিকে, এই যে দেখেন একদম শেষ মাথা ধরে গেছে। এখন যদি চায় ওরা এই যে এই জিনিসটাও কিন্তু ক্যাপচার করতে পারবে, কোনো সমস্যা নেই। আর এই দুটা গাছেরই এখানে হচ্ছে মোট তিনটি গাছ আছে। তিনটি গাছ থেকে আমি দুটি গাছের 1G cutting করে দিয়েছি, বাকি একটি গাছের করে দেব। আর একদম নতুনদের জন্য বলে দিচ্ছি যে 1G cutting কি। এই যে আমাদের গাছটির যে মেন মাথা, এই যে দেখেন আমি মেন মাথা এখানে ভেঙেছিলাম, তারপর এই যে ডালটি বের হয়েছে এটা হচ্ছে 2Gর ডাল। আর এই ডালটি যখনই বের হবে মনে রাখতে হবে তখনই হচ্ছে আপনার গাছে লতা পাতা ছেড়ে দিবে। আরও একটি গাছ আমি এই যে দেখেন এখানে মাথা ভেঙেছিলাম, এই যে দেখেন আরও একটি নতুন করে ডাল ছেড়েছে। এখন আরও একটি গাছ আছে বরবটি গাছ, যেটা হচ্ছে এইখানে, এই যে দেখেন এই গাছটি এখনো পর্যন্ত মাথা ভাঙার মতো সময় হয়নি, কারণ হচ্ছে এটা আরও একটু বড় হবে। তো এই যে বরবটি গাছটি আমি এই পাশে দিয়েছি, এই যে দেখেন আমি কিন্তু যেই তেলের গ্যালনে ছিল সেই তেলের গ্যালনটি নিচ দিয়ে কেটে তারপরে এই যে মাটিতে বসিয়ে দিয়েছি। এই জায়গাটিকে আমি প্রসেস করে নিয়েছি। আর অপোজিট সাইডে দিয়েছি আমি থাই করলা। এই যে আলহামদুলিল্লাহ গতকালকে বিকেলে দিয়েছি, আজকে বিকেল, তার মানে হচ্ছে জিনিসটি ভালো আছে, খুবই ভালো আছে আমি যা বলবো। তো এই যে এই হচ্ছে থাই করলা। ইনশাল্লাহ যদি হয় অবশ্যই আমি বুঝতে পারবো যে আমার এই স্টেপটি মোটেও মন্দ ছিল না, স্টেপটি অনেক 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 ভালো ছিল। কারণ হচ্ছে এই ধরনের কাজগুলো করতে কিন্তু সাহস লাগে। তো সাহস করে এই জায়গাটিতে পলিটানেল লাগিয়েছি শুধুমাত্র দেশীয় শাকসবজি খাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওতে নজর রাখবেন যে পরবর্তী কোন শাকসবজি আমি এখানে দিতে যাচ্ছি। লতালো যেই গাছগুলো আমাদের বেশি অধিক মাত্রার রৌদ্র চায়, তাপ চায়, তাদেরকেই আমি এখানে দিয়ে দিয়েছি। এতে করে সুবিধা হবে কি যে আমার গাছগুলো খুব ভালোভাবে তাপে আমাকে ফলন দেবে। আর যত্ন তো অবশ্যই আছে, এখানে আপনার বিভিন্ন ধরনের খাদ্য দিতে হবে, অনেক খাদ্য। এটাকে এখন নাইট্রোজেন বুস্ট করার দরকার নেই, এনাফ আছে। এখন একে পটাশিয়াম দিতে হবে ফুল দেওয়ার জন্য। তো ফুলের জন্য আরও 20 দিন যাক, তারপর ফুল দিলে ফলনটাও ভালো আসবে। আলহামদুলিল্লাহ করলা গাছে কিন্তু ছেলে ফুলগুলো অলমোস্ট এই যে চলে এসেছে দেখেন।
যারা জানতে চাচ্ছিলেন পলিটানেলের ভিতরে প্রথম কি গাছ দিলাম, আশা রাখছি আপনাদের ভালো লেগেছে দেখে। আর আমার এই আইডিয়াটি কেমন লাগলো আমাদের দেশীয় শাকসবজি খাওয়ার, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। গাছগুলোর কি অগ্রসর ডে বাই ডে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া পলিটানেলের ভিতরে কিভাবে যত্ন করতে হয় সেটা তো বলেই দিলাম। আমি যখনই রাত হবে এই বড় দরজাটি লাগিয়ে দিব এবং জানালাটি সম্পূর্ণ লাগিয়ে দিব, কারণ রাতের বেলা জানালা দিয়ে কোনো আলো বাতাসের দরকার নেই। সম্পূর্ণ তাপ ভিতরে থাকলে গাছটির বৃদ্ধিতে কোনো আঘাতপ্রাপ্ত আসবে না, কারণ এই গাছগুলো কনজারভেটরিতে 38 থেকে শুরু করে 39 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত পেয়েছে এই কনজারভেটরিতে। যেমন আজকের তাপমাত্রা গিয়েছে 39.5, যার একটি ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে চলে আসবে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।